আমরা যেটা আমাদের পাড়া আমাদের সমাধান, এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব।
এই যে আট হাজার কোটি টাকা পাড়ায় সমাধান খুঁজতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যয় করবেন, তার সরকার ব্যয় করবেন, পাবেন কোথায়? দুটো কথা তো একসঙ্গে সত্য হতে পারে না। একদিকে অ্যাপ্লিকেশন করে ডিএ মামলায় বলছেন যে আমাদের টাকা নেই, তাই আমরা টাকা দিতে পারছি না এই মুহূর্তে, ছ মাস সময় দেওয়া হোক। আবার উল্টো দিকে বলছেন পাড়ায় সমাধানে সমাধান করে দেবো, বুথপতি দশ লক্ষ টাকা, আট হাজার কোটি টাকার ব্যয় করবেন, কোথায় পাবেন? জিজ্ঞাসা করছি যে দুয়ার থেকে কি মানে লোকে ঝাঁটা মেরে বের করে দিয়েছে, তো পাড়ায় চলে আসতে হয়েছে? দেখুন, দুয়ারে সরকার ছিল, পাড়ায় কেন আসতে হলো? দুয়ারে গিয়ে গিয়ে কি মানে লোকজনকে তাড়িয়ে দিচ্ছেন নাকি দুয়ার থেকে? তাহলে দুয়ার হয় স্বীকার করতে হবে যে না, দুয়ারে সরকারটা ফেল করেছে, যে এই সরকারটি মিথ্যাচার করছে। দু হাজার এগারো সালে ক্ষমতায় এসছেন, আজকে দু হাজার পঁচিশ সাল, পাড়ায় ট্যাপ দিয়ে জল পড়ছে না, এত প্রকল্প নিয়েছেন, বিদ্যুতের খুঁটি এতদিন বসেনি, তাহলে এতদিন ধরে কি করছিলেন যে পাড়ায় সমাধানের নাম করে দশ লক্ষ টাকা করে দিতে হচ্ছে? আসলে ঘুরপথে এসব তৃণমূল নেতাদের পকেট ভরানোর ধান্দা। মানুষজন হিসাব বুঝে নেবে। আমরা যেমন কর্মচারীদের দিয়ে বুঝে নেব, আমরা বেকারের চাকরি বুঝে নেব। ভাতা বলেছেন, ওই সাদা খাতার গ্রুপ সি গ্রুপ ডিদের ভাতা দেওয়ার ধান্দা করছিলেন, সকলকে ভাতা দিতে হবে, শুধু ওই টেন্টেড ক্যান্ডিডেটদের বাদ দিয়ে সকলকে ভাতা দিতে হবে, যতজন পার্টিসিপেটেড ক্যান্ডিডেট। বাঙালি নয়, এদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেননি। মমতা ব্যানার্জি নিজের ভবিষ্যৎ তৈরি করার জন্য এদের ভবিষ্যৎগুলোকে জলাঞ্জলি দিয়েছে। মমতা ব্যানার্জি নিজের ভবিষ্যৎ তৈরি করার জন্য সিঙ্গুরে টাটার কারখানা আটকেছেন। মমতা ব্যানার্জি নিজের ভবিষ্যৎ তৈরি করার জন্য এই রাজ্যে একটাও শিল্প কারখানা হতে দেননি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভবিষ্যৎ তৈরি করার জন্য এই চাকরির পরীক্ষায় একটার পর একটা চাকরির পরীক্ষায় দুর্নীতি তো করেছে। ওবিসি মামলার সমাধান করতে দু সপ্তাহ লাগবে। দেখুন, ইন্দিরা সাহানির জাজমেন্ট আর উনিশশো তিরানব্বই সালের বামফ্রন্ট সরকারের আমলে আনা একটি আইন, সেটা পড়ে নিলেই ওবিসি সমস্যার সমাধান হয়ে যায়। একেবারে ওনাকে বসিয়ে রেখে কড়ায় গন্ডায় বুঝিয়ে বুঝে নেব যে তোমার এই কর্মচারীদের টাকা তোমাকে দিতে হবে। তুমি যতই বলো যে ওই ঘেউ ঘেউ করো না, ঘেউ ঘেউ করো না, এই বলার শাস্তি তোমাকে পেতে হবে, কর্মচারীদের দিয়ে তোমাকে মিটিয়ে দিয়ে যেতেই হবে। ছাব্বিশের আগেই সেটা মিটিয়ে দিয়ে যেতে হবে। ডিএ মামলা আগামী ফোর্থ আগস্ট রয়েছে।
আমরা ছবার জিতেছি, সপ্তমবারে অন্তর্বর্তীকালীন নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে পঁচিশ শতাংশ এরিয়ার দিয়ে ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে, ষোলোই মে দু হাজার পঁচিশ সালের নির্দেশ। এই নির্দেশ দেওয়ার সময় সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে কনসিডার করেছেন যে ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট উভয়েই রাজ্য সরকারের যে টাকা নেই এই বলাটিকে নেগেট করেই অর্ডার দিয়েছে, সেটার কগনিজেন্স নিয়ে সুপ্রিম কোর্ট বলছে পঁচিশ শতাংশ এরিয়ার দিয়ে মিটিয়ে দিতে হবে। তারপরে রাজ্য সরকার একটা অ্যাপ্লিকেশন করে বলছে আমাদের টাকা দেওয়ার মতো ক্ষমতা নেই, আরো ছ মাস সময় দেওয়া হোক। একশো টাকা আয় হলে একশো তিরিশ টাকা ব্যয় হয়ে যায় মাত্র তিনটে হেডে, স্যালারি, পেনশন আর ঋণের ইন্টারেস্ট দিতে গিয়ে। এই যে আট হাজার কোটি টাকা পাড়ায় সমাধান খুঁজতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যয় করবেন, তার সরকার ব্যয় করবেন, পাবেন কোথায়? দুটো কথা তো একসঙ্গে সত্য হতে পারে না। একদিকে অ্যাপ্লিকেশন করে ডিএ মামলায় বলছেন যে আমাদের টাকা নেই, তাই আমরা টাকা দিতে পারছি না এই মুহূর্তে, ছ মাস সময় দেওয়া হোক। আবার উল্টো দিকে বলছেন পাড়ায় সমাধানে সমাধান করে দেবো, বুথপতি দশ লক্ষ টাকা, আট হাজার কোটি টাকার ব্যয় করবেন, কোথায় পাবেন? আইদার এই কথাটা সত্য অথবা আগের অ্যাপ্লিকেশনে এফিডেভিট করে বলা কথাটা সত্য, কোন কথাটা সত্য? দেখুন, ডিএ আমরা আদায় করেই নেব, ছবার জিতেছি, সপ্তমবারেও জিতব। কর্মচারীদের D A all India consumer price ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে, রোপা রুল দু হাজার নয় নির্দিষ্টভাবে বলা আছে, সেটা আদায় করেই নেব। কিন্তু এই যে মিথ্যাচার হচ্ছে, প্রাতিষ্ঠানিক মিথ্যাচার, এই রাজ্যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, তার সঙ্গে প্রাতিষ্ঠানিক মিথ্যাচার হচ্ছে। প্রাতিষ্ঠানিকভাবে যে মিথ্যাচার করছেন, দুটো ঘটনা ঘটনাতে একসঙ্গে কখনোই সত্য হতে পারে না। একদিকে বলবেন আমার টাকা নেই, আবার আরেকদিকে আট হাজার কোটি টাকা ব্যয় করার জন্য একটা প্রকল্প নেবেন, এটা তো হতে পারে না। তার দুয়ারে সরকারটা কি হলো, ফেল করেছে? এতদিন দুয়ারে সরকার ছিল, এখন বলছেন পাড়ায় সমাধান করবো। দুয়ার
দুয়ারে দুয়ারে সরকার ছিল, দিদিকে বলো ছিল, তাহলে আবার এই এই প্রোগ্রামের নতুন দরকারটা কি?
না, আমি আমি জিজ্ঞাসা করছি যে দুয়ার থেকে কি মানে লোকে ঝাঁটা মেরে বের করে দিয়েছে, তো পাড়ায় চলে আসতে হয়েছে? দেখুন, দুয়ারে সরকার ছিল, পাড়ায় কেন আসতে হলো? দুয়ারে গিয়ে গিয়ে কি মানে লোকজনকে তাড়িয়ে দিচ্ছেন নাকি দুয়ার থেকে? তাহলে দুয়ার হয় স্বীকার করতে হবে যে না, দুয়ারে সরকারটা ফেল করেছে। বলছেন ছোট ছোট ওই যে পাড়ায় ট্যাপ দিয়ে জল পড়ছে না, ইলেকট্রিসিটি হয়তো একটা খুঁটি সেটার বসাতে হবে, সেইটুকু সমাধান করা, ছোট ছোট সমাধান করতে, নাকি এই পাড়ায় সমাধান নিয়ে এসছেন? আচ্ছা, যে আগে আগে তো আমরা দেখেছি যে বিভিন্ন নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে এই বুথ খরচ চালাতো। কেউ পাড়া থেকে চাঁদা হিসেবে বুথ খরচ ওই পাড়ার মানুষদের কাছ থেকেই নিত, আর কেউ উপর থেকে পাঠিয়ে দিত ওই যে ইলেকট্রাল বন্ডের মাধ্যম দিয়ে সব পেত। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো বিরাট রাজনৈতিক আঞ্চলিক দল, তা আঞ্চলিক রাজনৈতিক দল তো সেকেন্ড হাইয়েস্ট ইলেকট্রাল বন্ডের টাকা পান। কেন পেয়েছিলেন? কি তারপরে ইলেকট্রাল বন্ডের টাকা বন্ধ হয়ে যাওয়া থেকে নতুন মানে একটা পদ্ধতি, বুথ খরচ পাঠানোর নতুন পদ্ধতি নাকি? দেখুন, মানুষজন বুঝতে পারছে যে এই সরকারটি মিথ্যাচার করছে। দু হাজার এগারো সালে ক্ষমতায় এসছেন, আজকে দু হাজার পঁচিশ সাল, পাড়ায় ট্যাপ দিয়ে জল পড়ছে না, এত প্রকল্প নিয়েছেন, বিদ্যুতের খুঁটি এতদিন বসেনি, তাহলে এতদিন ধরে কি করছিলেন যে পাড়ায় সমাধানের নাম করে দশ লক্ষ টাকা করে দিতে হচ্ছে? আসলে ঘুরপথে এসব তৃণমূল নেতাদের পকেট ভরানোর ধান্দা। এই রাজ্যের বেকার যুবক যুবতীদের চাকরির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছেন, না ওদের চাকরি পেতে দেবে না মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা বলছি বেকারদের চাকরি দিতে হবে, যতদিন চাকরি না দিতে পারবেন ভাতা দিতে হবে, কর্মচারীদের ডিএ দিতে হবে, সব কটা আদায় করব।
তিনি তো বলছে চল্লিশ পার্সেন্ট তিনি বেকারত্ব ঘুচিয়েছে।
আচ্ছা, আপনি বিশ্বাস করেন? কেউ বিশ্বাস করবে? মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে এই রাজ্যে একটা সূচ বা আলপিনার কারখানা তৈরি হয়নি, বেসরকারি কর্মসংস্থানের কোনো সুযোগ নেই, সরকারি ক্ষেত্রে প্রতি বছর এসএসসি টেট হয় না, আর হলেও সেখানে পর্বত প্রমাণ দুর্নীতি, ছাব্বিশ হাজার লোকের তো চাকরি চলে গেল, প্রাথমিক আবার আসছে, চাকরি চলে যাচ্ছে, পাওয়া চাকরি, আর বলছেন বেকারের সংখ্যা কমেছে। আসলে বেকারের সংখ্যা কেন কমেছে জানেন তো? এই রাজ্যে আপনি যে কোনো গ্রামে একটা স্যাম্পল সার্ভে করুন, গ্রাম ছেড়ে দিন, সল্টলেকে চলে যান, আপনি সল্টলেকে দশটা বাড়ি খুঁজে পাবেন না যে বাড়িতে তরুণ তরুণীরা রয়েছে, আইদার কাজের জন্য অথবা পড়াশোনার জন্য হয় রাজ্যের বাইরে না হলে দেশের বাইরে চলে গেছে। সল্টলেকের এই অবস্থা, রাজ্য গ্রামগুলোর কি অবস্থা? বেসরকারি কর্মসংস্থান নেই, সরকারি কর্মসংস্থানের সুযোগ নেই, অন্য রাজ্যে চলে যাচ্ছে, কেউ কেরল চলে যাচ্ছে, কেউ মহারাষ্ট্র চলে যাচ্ছে। তাহলে এই যে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে সাধারণ বাড়ির ছেলে মেয়েরা, তার ফলে বেকারের সংখ্যা কমছে।
বলছি এরা কি বাংলা বা বাঙালি নয়? মুখ্যমন্ত্রী যে বাংলা ভাষাটা বা বাঙালিকে যে হাতিয়ার করেছে ছাব্বিশের নির্বাচনের আগে, এরা কি বাঙালি নয় বা এরা বাংলায় কথা বলে না যারা চলে?
আমিও তো জিজ্ঞাসা করছি মুখ্যমন্ত্রীকে, এরা বাঙালি নয়, এদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেননি? মমতা ব্যানার্জি নিজের ভবিষ্যৎ তৈরি করার জন্য এদের ভবিষ্যৎগুলোকে জলাঞ্জলি দিয়েছে। মমতা ব্যানার্জি নিজের ভবিষ্যৎ তৈরি করার জন্য সিঙ্গুরে টাটার কারখানা আটকেছেন। মমতা ব্যানার্জি নিজের ভবিষ্যৎ তৈরি করার জন্য এই রাজ্যে একটাও শিল্প কারখানা হতে দেননি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভবিষ্যৎ তৈরি করার জন্য এই চাকরির পরীক্ষায় একটার পর একটা চাকরির পরীক্ষায় দুর্নীতি তো করেছেন, তার পরিবার পরিবারের সম্পদ বৃদ্ধি হয়েছে। কিন্তু সাধারণ পশ্চিমবঙ্গের সাধারণ পরিবারের কারো সম্পদ বৃদ্ধি হয়েছে এই পরিমাণ? মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পূর্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের হাতে কত সম্পদ ছিল আর আজকের দিনে কত সম্পদ রয়েছে? মমতা ব্যানার্জি এবং তার পরিবারের তো শ্রীবৃদ্ধি ঘটেছে, কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের তাদের পরিবারগুলো শ্রীবৃদ্ধি কবে ঘটবে? এই যা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, যে পরিমাণ ক্ষতি বাংলা এবং বাঙালির মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, আমি মনে করি পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত এমন একজনও মানব বা মানবী জন্মাননি যিনি এই পরিমাণ ক্ষতি করার ক্ষমতা রাখেন।
কিন্তু ওবিসি মামলার জন্যই তো মুখ্যমন্ত্রী দু লাখ চাকরি দিতে পারছেন না।
মিথ্যাচার করছেন। ওবিসি মামলায় কোথাও বলা নেই যে তুমি চাকরির বিজ্ঞপ্তি দিতে পারবে না, তাহলে এসএসসির বিজ্ঞপ্তি দিলেন কি করে? আরে ওবিসির সুবিধা না পেলে সে তিনি আনরিজার্ভ হিসেবে ট্রিটেড হবেন। এই যে ওবিসি মামলাকে হাতিয়ার করে উনি ভর্তি হতে দিচ্ছেন না, উনি চাকরির বিজ্ঞপ্তি দিচ্ছেন না কেন? আরে উনি যখন দেখবেন বিদেশে যান, ওনার সঙ্গে কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মালিকরা যান, কোট আনকোট মালিকরা, তাদের ইউনিভার্সিটিগুলোতে স্টুডেন্ট সাপ্লাই করেন। স্টুডেন্ট সাপ্লাই করার জন্য উনি নিজে ইচ্ছা করে এটা করে রেখেছেন। ওবিসি মামলার সমাধান করতে দু সপ্তাহ লাগবে। দেখুন, ইন্দিরা সাহানির জাজমেন্ট আর উনিশশো তিরানব্বই সালের বামফ্রন্ট সরকারের আমলে আনা একটি আইন, সেটা পড়ে নিলেই ওবিসি সমস্যার সমাধান হয়ে যায়। গোটা জনগোষ্ঠীর মধ্যে থেকে সার্ভে করে, কমিশন দ্বারা সার্ভে করে ক্লাস অফ সিটিজেনকে আইডেন্টিফাই করতে হবে ওবিসি হিসাবে। এইটা বোঝার মধ্যে তো কোনো প্রকার অ্যাম্বিগুইটি থাকার কথা নয়। তাহলে এইটা বোঝার মধ্যে অ্যাম্বিগুইটি থাকছে কেন? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রাখছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন ওবিসি সমস্যাটাকে জিয়ে রাখতে হবে, রাখলে ওনার লাভ, তাহলে ওনার ওই যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে স্টুডেন্ট সাপ্লাই হবে, ওবিসি মামলা দেখিয়ে নিয়োগ দেবেন না, আর সেই টাকাগুলোকে নিয়ে মোচ্ছব করবেন। পাড়ায় সমাধানের নাম করে বেসিক্যালি বুথ খরচা দেবেন তৃণমূলের।
একেবারেই শেষ প্রশ্ন, সেখানে আমরা দেখতে পাচ্ছি কিছুদিন আগে এই যে শহীদ সভা হলো, সেখানে মঞ্চ আলো করে শহীদের নাতি নাতনিরা বসেছিলেন, তারা শুটিং ছেড়ে এসেছিলেন। সেখানে দেখা যাচ্ছে তৃণমূলের লোগো দেওয়া সিম্বলে একেবারে বাংলা মদ থেকে শুরু করে গোসাবা থেকে এসছে, মাথাপিছু দুশো টাকা দেওয়া যাচ্ছে। সামনেই কার্যত পুজো আসছে, পুজোতে ক্লাবগুলোকে অনুদান দিতে পারবে। এত কিছু টাকা মুখ্যমন্ত্রীর আছে, কিন্তু ডিএ দেওয়ার টাকা মুখ্যমন্ত্রী নেই, কার্যত বলা বাহুল্য।
দেখুন, ডিএ তো আদায় করেই নেব। আগামী ফোর্থ আগস্ট মামলা রয়েছে, Confederation of State Government Employees contempt করেছেন, ও ডিএ তো একেবারে কড়ায় গন্ডায় আদায় করে নেব।
মুখ্যমন্ত্রী কি তাতে কোনো চাপের সম্মুখীন হবেন?
দেখুন, ছবার জিতেছি, সপ্তমবারও অবশ্যই ডিএ মামলায় কর্মচারীরা জিতবে, আমরা জিতব। এই মামলায় খুব স্পষ্ট কথা, ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, এটা রোপা রুল টু থাউজেন্ড নাইনে বলা আছে এবং সেই যেহেতু এটি বলা আছে তাই দিতেই হবে। আমরা এটিকে আদায় করেই ছাড়বো। ছবার জিতেছি, সপ্তমবারে জিতবো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে কড়ায় গন্ডায় কর্মচারীরা ডিএ বুঝে নেবেন, আমরা কড়ায় গন্ডায় বুঝে নেব, একটি টাকাও ছাড়া হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে এই টাকা দিয়ে তারপর ক্ষমতা থেকে যেতে হবে। উনি ভেবেছেন এই করে ছাব্বিশ পর্যন্ত টেনে দেবো, হবে না। একেবারে ওনাকে বসিয়ে রেখে কড়ায় গন্ডায় বুঝিয়ে বুঝে নেব যে তোমার এই কর্মচারীদের টাকা তোমাকে দিতে হবে। তুমি যতই বলো যে ওই ঘেউ ঘেউ করো না, ঘেউ ঘেউ করো না, এই বলার শাস্তি তোমাকে পেতে হবে। কর্মচারীদের দিয়ে তোমাকে মিটিয়ে দিয়ে যেতেই হবে, ছাব্বিশের আগেই সেটা মিটিয়ে দিয়ে যেতে হবে। আদালতের নির্দেশ রয়েছে পঁচিশ শতাংশ এরিয়া ডিএ ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে। ষোলোই মে দু হাজার পঁচিশের নির্দেশ, সেটা পালন করতেই হবে। আমাদের নির্দিষ্টভাবে contempt pending, contempt application pending, contempt প্রথমে নোটিশ ধরিয়েছি, তারপর কন্টেম্পট অ্যাপ্লিকেশন পেন্ডিং, আগামী আটই আগস্ট ফোর্থ আগস্ট মামলা, সেই মামলায় নিশ্চিতভাবেই আপনিও বুঝতে পারছেন কী হবে, আমিও বুঝতে পারছি।